আমরা এখন রূপনগর আবাসিক, মিরপুর, ঢাকা। তা 5-10 মিনিট আগে আমাদের এলাকায় বলে ডাকাত ঢুকেছে, তাহলে সেজন্য এখন হ্যাঁ, খুব দ্রুতভাবে কি চেক আপ হচ্ছে। যে যেখানে আছেন অবশ্যই কমেন্ট করে জানান আমাদেরকে, এই লাইভটাকে শেয়ার করে দিন। খুব কড়া পাহারা হচ্ছে এখন। ডাকাত বলে ঢুকছে বলে সবাই একটু সতর্ক থাকবেন, সব একটু ঘুম থেকে জেগে থাকবেন, একটু জেগে থাকবেন সবাই। খুব কড়া। এই যে সামনে একটা ট্রাক,
থেকে আসছো, যা হাতে কোনো কয়েকজন থেকে বাদ বাকি সবাই নিজেদের রোডে যাও, কারণ দেখা গেছে মানে কি রোড ফাঁকা রাখা যাবে না।
যে যেখান থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানান। আমরা রূপনগর আবাসিক, মিরপুর, ঢাকা বলে ডাকাত ঢুকছে। এখন এই ছাত্ররা এসে দেখে বা ট্রাকে তারা তল্লাশি নিচ্ছে। সবাই একটু সতর্ক থাকবেন। এই ছাত্ররা এই যে এই গাড়িটা তারা ছাত্ররা চেক করেছে খুব কড়াভাবে। কোনো কিছু ছাড় দেওয়া হবে না, অটোরিক্সা, মোটরসাইকেল।
দেন দেন, সমস্যা নেই।
ওই ফয়সাল।